ভারতে মেডিকেল ভিসায় যাওয়ার জন্য আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হবে। নিচে এর একটি বিস্তারিত তালিকা দেওয়া হলো, যার মাধ্যমে আপনি ভারত যেতে পারবেন নতুন নিয়ম অনুসরণ করে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা জানেন আমরা এই চ্যানেলে ভারতীয় ভিসা এবং পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি, তাই সবার আগে এই রিলেটেড তথ্য আমাদের হাতে থাকে। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সম্ভব হলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন যাওয়া যাক মূল আলোচনায়। প্রয়োজনীয় কাগজপত্র কি কি আপনার সংগ্রহ করতে হবে। বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে আপনার পাসপোর্টের, তবে আপনার পাসপোর্ট বৈধ হবে। পাসপোর্ট সাইজের কপি, অর্থাৎ দুই কপি সাদা ব্যাকগ্রাউন্ডের সাম্প্রতিক ছবি, এমন ছবি থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র এনআইডি মূল ও ফটোকপি দুটোই থাকতে হবে। ঠিকানার প্রমাণ, বর্তমান ঠিকানার প্রমাণ হিসাবে ইউটিলিটি বিলের বিদ্যুৎ, গ্যাস, পানি কপি আপনার থাকতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট শেষ 6 মাসের অথবা ডলার এন্ডোর্সমেন্ট থাকতে হবে। হাসপাতালের আমন্ত্রণপত্র, ভারতের একটি স্বীকৃত হাসপাতাল থেকে ইস্যু করা আমন্ত্রণপত্র, যেখানে রোগীর নাম, পাসপোর্টের নম্বর, চিকিৎসার ধরন এবং সম্ভাব্য সময়কাল উল্লেখ থাকবে। কিছু ক্ষেত্রে হাসপাতালের রেফারেন্স নাম্বারও প্রয়োজন হতে পারে। মেডিকেল রিপোর্ট, রোগীর সাম্প্রতিক চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র ও রিপোর্ট থাকতে হবে। মেডিকেল অ্যাটেন্ডেন্ট এর কাগজপত্র যদি থাকে, রোগীর সাথে সর্বোচ্চ দুজন অ্যাটেন্ডেন্ট যেতে পারবে, অর্থাৎ আপনার রোগীর সাথে আপনারা দুইজন যেতে পারবেন। তাদের জন্যও আলাদা মেডিকেল এন্ডোর্সমেন্ট ভিসার আবেদন করতে হবে। তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র রোগীর মতোই হতে হবে, রক্ত সম্পর্কের আত্মীয় হতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়া, আপনি কিভাবে এই ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন? অনলাইন আবেদন ফর্ম পূরণ, আপনাকে ভারতীয় ভিসা আবেদন সেন্টার, অর্থাৎ যে পোর্টালটা আছে indianvisaonline.gov.in গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনপত্র প্রিন্ট ও স্বাক্ষর, ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর এর একটি প্রিন্ট কপি নিন এবং স্বাক্ষর করুন। সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ, উপরে উল্লেখিত সকল কাগজপত্র সংগ্রহ করুন এবং সেগুলো সঠিকভাবে সাজিয়ে রাখুন।
অ্যাপয়েন্টমেন্ট ও জমা দেওয়ার সময় ভিসা ফেসিলিটেশন সার্ভিস সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্ধারিত দিনে সকল কাগজপত্র জমা দিতে হবে। ভিসা প্রসেসিংয়ের সময়, অর্থাৎ আপনার ভিসাটা পেতে কতদিন সময় লাগবে? সাধারণত মেডিকেল ভিসা পেতে 3 থেকে 7 দিন সময় লাগে। তবে জরুরি চিকিৎসার ক্ষেত্রে এখন 1 থেকে 2 দিনের মধ্যেও ভিসা ইস্যু হতে পারে। জরুরি চিকিৎসায় প্রমাণপত্র থাকলে এই সুবিধা সহজেই পাওয়া যায়। ভিসা প্রকার মেডিকেল ভিসা, এটি সাধারণত 60 দিনের জন্য বৈধ থাকে, অর্থাৎ আপনাকে 60 দিনের জন্য ভারতে অবস্থান করতে পারবেন এবং এই সময় 3টি প্রবেশের অনুমতি পাওয়া যায়। নিয়মিত মেডিকেল ভিসা, এটি 6 মাস পর্যন্ত বা চিকিৎসার সম্পূর্ণ কোর্সের জন্য বৈধ হতে পারে। চিকিৎসার প্রয়োজনে ভারতের অফিস থেকে এর মেয়াদ বাড়ানোও যেতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনার মনে রাখতে হবে, মেডিকেল ভিসার জন্য আবেদন করার আগে অবশ্যই ভারতের কোনো স্বীকৃত হাসপাতাল থেকে আবেদন নিতেই হবে। ভিসা আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্রের ব্যাপারে সব সময় আমাদের চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে, আর তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিওটি ছিল। এই ভিডিওটি আপনাদের কাঙ্ক্ষিত মেডিকেল ভিসা পেতে সর্বোচ্চটুকু সাহায্য করবে, আমরা এমনই আশাবাদী। আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।